আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, Al-Faruk Tv পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিক্ষা মন্ত্রণালয়ের একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আমি মোহাম্মদ ওমর ফারুক আম্মার। সুপ্রিয় দর্শক, আজকের এই বিজ্ঞপ্তিতে যা থাকছে পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার টাকা পুরস্কারের একটি বিজ্ঞপ্তি। তাই না টেনে আমাদের ভিডিওটি পরিপূর্ণ দেখবেন। তার আগে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি আপনাদের ডিভাইসে অতি দ্রুত চলে যায়। সুপ্রিয় দর্শক, চলে যায় মূল কথায়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট বিএমটিটিআই, শিক্ষা মন্ত্রণালয়, বোর্ডবাজার, গাজীপুর থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট বিএমটিটিআই কর্তৃক তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপনের অংশ হিসাবে আরবি ভাষা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আরবি ভাষা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। উক্ত প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদেরকে আগামী পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে গুগল ফর্ম পূরণ করে রেজিস্ট্রেশন সম্পন্ন করার অনুরোধ করা হলো। অর্থাৎ আরবি ভাষা প্রতিযোগিতা করা হবে। এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করতে চান অবশ্যই পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ, অর্থাৎ আর মাত্র একদিন সময় আছে, এর মধ্যেই গুগল ফর্ম পূরণ করতে হবে। তবে এদিক থেকে মানে খুব সহজ আছে, আপনি চাইলে মোবাইলের মাধ্যমে গুগল ফর্মটি পূরণ করতে পারবেন নিজে থেকেই। সুপ্রিয় দর্শক, এরপর প্রতিযোগিতার নিয়মাবলী। এক, প্রতিযোগিতাটি সবার জন্য উন্মুক্ত। দুই, আরবি ভাষা প্রতিযোগিতা অনলাইনে জুম প্ল্যাটফর্মে অনুষ্ঠিত হবে। প্রতিযোগিতার বিষয় জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ বিষয়ে আরবিতে বক্তব্য উত্থাপন উপস্থাপন। প্রতিযোগিতা দুটি পর্বে অনুষ্ঠিত হবে, ক বাছাই পর্ব এবং খ চূড়ান্ত পর্ব। তিন, গুগল ফর্ম এর মাধ্যমে আগ্রহী প্রতিযোগীদের পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। গুগল ফর্ম এর link H T T P oblique forms dot G L E oblique M T dot U R six double B one O I F Y Y D X W seven. আমি গুগল ফর্মটি আমাদের ডিসক্রিপশন বক্স বক্সে অবশ্যই দিয়ে দেব, অথবা আপনি এটি লিখে গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। চার, পুরস্কার হিসেবে নগদ অর্থ, প্রথম পুরস্কার পাঁচ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার চার হাজার টাকা, তৃতীয় পুরস্কার তিন হাজার টাকা এবং বিশেষ পুরস্কার এক হাজার টাকা করে সাতটি, মোট দশজনকে উনিশ হাজার টাকার পুরস্কার দেওয়া হবে, সাথে সনদ সহ ও বই দেওয়া হবে। বিশেষ প্রয়োজনে যোগাযোগ করুন জনাব হোসাইন মাহমুদ, সহকারী অধ্যাপক আরবি, B M T T I, zero one seven one seven double one two double zero six. আপনারা চাইলে এই নাম্বারেও সরাসরি যোগাযোগ করতে পারেন। প্রফেসর মাহমুদুল হক, অধ্যক্ষ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা প্রশিক্ষণ ইনস্টিটিউট, বোর্ডবাজার, গাজীপুর। সুপ্রিয় দর্শক, যারা আরবি ভাষায় দক্ষ আছেন সকলের জন্য যেহেতু উন্মুক্ত, আপনারা চাইলে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে নিজের দক্ষতার প্রমাণ দিতে পারেন এবং পাশাপাশি পুরস্কারগুলো জিতে নিতে পারেন। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।